আসসালামু আলাইকুম, এপিএস পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগত। বিদায় নিলেন Bangladesh এর রাজনীতির এক জীবন্ত কিংবদন্তি, যে মানুষটি কয়েক দশক ধরে Bangladesh এর রাজনীতির মেরুকরণ নির্ধারণ করেছিলেন, সেই বেগম Khaleda Zia প্রয়াণে আজ থমকে দাঁড়িয়েছে পুরো দেশ। কিন্তু এখন প্রশ্ন হলো, তার এই প্রস্থান Bangladesh এর আগামী রাজনীতি কি বার্তা দিচ্ছে? আজকে তার জানাজা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা হবে। সেখানে কিন্তু এখন থেকেই নেতাকর্মীদের রোল এবং লক্ষ লক্ষ মানুষের সেখানে সেই জানাজায় অংশগ্রহণ করবেন, এমনই কিন্তু দেখা যাচ্ছে। আমরা সকাল থেকে যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, তার যে অবস্থান, তার যে ভালোবাসা ছিল এবং সারা বিশ্বে তার যে জনপ্রিয়তা ছিল এবং Bangladesh এও দল মত নির্বিশেষে তিনি সবার নেত্রী ছিলেন বেগম Khaleda Zia. সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এই Khaleda Zia তিনি দেশের জন্য লড়াই করেছেন, দেশের জন্য সংগ্রাম করেছেন এবং দেশের জন্য তিনি যুদ্ধ করেছেন। তার যে অবদান, তিনি প্রথম Bangladesh এর মুক্তিযোদ্ধা, প্রথম নারী। তিনি যখন যুদ্ধ থেকে শুরু করে এখন পর্যন্ত তিনি মৃত্যুর আগ পর্যন্ত তিনি Bangladesh এর গণতন্ত্রের জন্য, Bangladesh এর সার্বভৌম রক্ষা করার জন্য, Bangladesh এর স্বাধীন দেশ, যেই স্বাধীন দেশ হিসেবে রূপান্তরণ করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছিলেন। তার অবদান Bangladesh এ কোনো ভোলার মতো নয়। আর এই Bangladesh এ যে সংকট অবস্থায় তাকে বেঁচে থাকা অতি গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু তিনি যখন অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন, তখন কিন্তু দল মত নির্বিশেষে সমগ্র মানুষের সেখানে ভালোবাসা পেয়েছেন। লোক হাজার হাজার মানুষ সেখানে গিয়ে কান্নাকাটি করছে এবং তার জন্য দোয়া করছে। আমরা দেখতে পাচ্ছি মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে প্রতিটা সেক্টরে তার জন্য দোয়া দরুদ করেছে এবং সংসদেও বিভিন্ন জায়গায় তার জন্য দোয়া দরুদ করা হয়েছে। এবং তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যে সরকার প্রধান উপদেষ্টা তাদের পক্ষ থেকে তাকে কিন্তু যেই রাষ্ট্রের পক্ষ থেকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে তাকে প্রজ্ঞাপন জারি করে তার যে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আজকের এই নারী যে আজকের তার জানাজা, আজকে তাকে দাফন করা হবে, এটাই কি তার শেষ বিদায়, নাকি তিনি বেঁচে থাকবেন Bangladesh এর প্রতিটি মানুষের মধ্যে? তার যে আদর্শ, আজকের Bangladesh মানুষ ভাবছে যে তার যে আদর্শ, তার যে নীতি, তার যে ভালোবাসা পূর্ণ হয়ে উঠেছে শুধু তার ভালোবাসা। যে তিনি যেই মানুষটি 90 দশকের থেকে শুরু করে 24-এর গণঅভ্যুত্থান এর আগে তিনি যে আন্দোলন সংগ্রাম করেছেন এবং তার যে অবদান, সেটা কিন্তু Bangladesh এর মানুষের কখনো ভোলার মতো নয়। এবং তিনি এই দেশের জন্য তিনি একটা কথাই বলেছেন যে এ দেশের জন্য তিনি নিজের জীবনকে উৎসর্গ করে দিবেন। তিনি কখনোই দেশ থেকে পালিয়ে যান নাই। তিনি একটা কথাই বলেছেন, এ দেশের বাইরে আমার কোনো জায়গা নেই, এই দেশের মাটি আমার জায়গা, এই দেশের মানুষ আমার জায়গা, এ দেশের মানুষের সাথে আমি থাকতে চাই। এই যে তার ভালোবাসা, তার আবেগ আজকে Bangladesh এর মানুষের ভিতরে উঠে আসছে। আজকে প্রতিটা মানুষের কাছে তিনি একজন জনপ্রিয় ব্যক্তি হয়ে উঠেছেন। তিনি আজকে সবার নেত্রী হিসেবে উঠেছেন। তিনি শুধু কিন্তু bnp-র কোনো নেত্রী নয়, আমরা দেখেছি যে দল মত নির্বিশেষে সকল মানুষের ঊর্ধ্বে তিনি একজন নেত্রী। তিনি দেশের জন্য কাজ করতে চান, দেশের মানুষের জন্য কাজ করতে চান এবং কখনো সেই গণতন্ত্রের জন্য শেখ হাসিনার কাছে আপোষ করে নাই। যিনি দীর্ঘ 17টি বছর লড়াই করেছেন, সংগ্রাম করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে এবং তাকে এতই নির্যাতন করা হয়েছে, তাকে 10 বছরের কারাদণ্ড এবং তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তার উপর এত নির্যাতন নিপীড়ন করা হয়েছে যা Bangladesh এর ইতিহাসে এমন কোনো প্রধানমন্ত্রী এত নির্যাতিত হয় নাই, এত নির্যাতিত হয়েছে এই Bangladesh এর সাবেক তিনবারের প্রধানমন্ত্রী। এবং তার ভিতরে একটাই ছিল, এই Bangladesh কিভাবে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যাবে, Bangladesh এর মানুষ কিভাবে শিক্ষিত হবে, Bangladesh এর মানুষ কিভাবে ভালো হবে এবং Bangladesh কিভাবে সুন্দর পরিবেশ এবং রূপান্তরণ করে এই দেশটাকে উন্নত করা যাবে। তার মনের ভিতরে তার একটাই কথা ছিল যে এই দেশকে কিভাবে উন্নত করা যায়, এদেশের মাটি তার, এদেশের মানুষকে নিয়ে সবসময় তিনি চিন্তা ভাবনা করেছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি অসুস্থ অবস্থায় তিনি যখন এই এনসিপির নেতাকর্মী যারা 24-এ গণঅভ্যুত্থান করেছে তাদের সাথে একসাথে বসেও কিন্তু তারা কথা বলেছেন এবং সেখানেও কিন্তু বেগম Khaleda Zia তাদের উপদেশ দিয়েছিলেন যে তোমরা এদেশ মাটি, এদেশ ছেড়ে তোমরা কখনো কোথাও যাবে না, এদেশের জন্য কাজ করো এবং এই দেশের জন্য ভালো কিছু করো। বেগম জিয়ার যে কথা, তিনি যে কথাগুলো বলে গেছেন আসলেই ভুলার মতো না। আর তার যে লড়াই সংগ্রাম, এরশাদের যে স্বৈরাশাসকের সময় তার যে আন্দোলন এবং 90 দশকের যে মহিউদ্দিনের সময় যে তার আন্দোলন, তিনি আসলে এই মানুষটি এতই নিপীড়িত হয়েছে। আসলে আমি যদি সারাদিন সেই আলোচনাগুলো আপনাদের সামনে বলি, এই আলোচনাগুলো বলে আমি মনে হয় শেষ করতে পারবো না। আজকে দেখেন বিশ্ব নেতারা তাকে দেখার জন্য ছুটে আসছে।
আজকে বিশ্ব নেতারা তার জানাজায় অংশগ্রহণ করার জন্য, শ্রদ্ধা জানার জন্য ছুটে আসছে এই Bangladesh এ। আজকে দলমত নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ সেই ঢাকা শহরে ছুটে আসছে তার জানাজায় অংশগ্রহণ করতে। আজকে দেখেন তার কি ভালোবাসা। আজকে তিনি বলছেন, আমি দেশের মাটি ছেড়ে কোথাও যাব না, দেশের বাইরে আমি চিকিৎসাও নিব না, এই দেশেই চিকিৎসা নিয়ে এই দেশেই মরব এবং দেশেই থাকতে চান। আজকে তাই লাস্ট পর্যন্ত কিন্তু তিনি প্রমাণ করে গেলেন। তিনি এর আগে যে আপোষহীন নেত্রী হিসেবে যেমন পরিচিত হয়েছেন, অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পরিচিত হয়েছেন, আজকে শেষ বেলায়ও তিনি প্রমাণ করে গেলেন তার যে কথা, যে তিনি এই দেশের মাটি ছেড়েও যত কিছু হোক তিনি যাবেন না। সেই ফখরুদ্দিনের সময়, সে সময় কিন্তু বেগম Khaleda জিয়াকে বলা হয়েছিল যে আপনি আপনার ছেলে মেয়ে এদেরকে নিয়ে সবাইকে নিয়ে চলে যান। তবে সেটি কেবল ক্ষমতা থাকা নয়, তিনি ছিলেন নারী শিক্ষা বিপ্লবের অগ্রদূত। 90 দশকের শুরুতে যখন মেয়েদের শিক্ষা ছিল বিলাসিকতা, তখন তিনি উপবৃত্তি চালু করে যে সাহস দেখিয়েছেন তার সুফল আজ পুরো দেশ ভোগ করছে। ব্রেক প্রবর্তন করে দেশের অর্থনীতিকে একটা কাঠামোর ওপর দাঁড় করানোর কৃতিত্ব তার। অথচ এই মানুষটির জীবনের শেষ দিনই কাটতে রয়েছে অনেক লড়াই আর একাকিত্বের দিকে। বেগম Khaleda জিয়ার মৃত্যুতে একটি অধ্যায়ের সমাপ্তি ঘটলেও সত্য, কিন্তু যে আদর্শ তিনি রেখে গেছেন, বিশেষ করে তার সেই আপোষহীন উপাধি আজও দেশের তরুণ প্রজন্মের কাছে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক এই শূন্যতা কি পূর্ণ হবে, নাকি Bangladesh এ নতুন কোনো মেরুদণ্ডের দিকে যাবে? আমরা মনে করি তার যে আদর্শ, তার যে নীতি, তিনি যে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, তিনি যে সংগ্রাম করেছেন, তার আদর্শ ধরেই কিন্তু আগামী দিনের পথ চলবে Bangladesh এর তরুণেরা। তিনি দল মত নির্বিশেষে সমগ্র মানুষের নেত্রী। তিনি আজকে তার মৃত্যুর পরেও আমরা দেখতে পাচ্ছি শুধু সারা Bangladesh এর মানুষের জনপ্রিয়তা না, সারা বিশ্ব নেতারা আজকে চলে আসছেন তাকে দেখার জন্য, তার এখানে জানাজা করার জন্য। আজকে তিনি এতই একজন ইতিহাসের বুকে একজন নিপীড়িত, নির্যাতিত, একজন অবহেলিত, বারবার কারাদণ্ডের শিকার, নির্যাতনের শিকার একমাত্র বেগম জিয়া। তবুও কিন্তু তিনি দেশ ছেড়ে পালিয়ে যান নাই। সামান্য একটু কিছুর কারণে দেশ ছেড়ে পালিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু এই মানুষটি এত নির্যাতন সবার পর, এত জেল, হামলা, মামলা, কিচ্ছুই তাকে তোয়াক্কা করে নাই। কখনোই তিনি এই Bangladesh এ তিনি পালিয়ে যাওয়ার চিন্তা করে নাই।